আসসালামু আলাইকুম, আমার নাম রিশাদ, আমি আসছি মাদারীপুর থেকে। তো মোবাইল সার্ভিসিংয়ের ব্যাপারে আমার প্রথমে একটা ভাইয়ের থেকে ইন্টারেস্ট জাগে। পরবর্তীতে আমি ডিপ নলেজের মোবাইল সার্ভিসিং শেখার জন্য আমি চেষ্টা করছিলাম যে কোনো একটা প্রতিষ্ঠান থেকে আমি শিখব। তো এরকম আমি খুঁজতেছিলাম, বাংলাদেশে মোটামুটি যে কটা প্রতিষ্ঠান আছে তাদের ব্যাপারে খোঁজ নিতেছিলাম যে কে কেমন কি করে না না করে। পরবর্তীতে আমার একটা ভাইকে পেলাম, তো সে এইখান থেকে ট্রেনিং করে গেছে 2022 সালের দিকে। পরবর্তীতে সে আমাকে বলল, যদি আপনি কোথাও ট্রেনিং করতে চান তাহলে SK mobile স্কুলে ট্রেনিং করতে পারেন। পরবর্তীতে তার থেকে আমি সন্ধান পেয়েছি। তো প্রথম অবস্থায় আমি ফেসবুকে কিছু ভিডিও দেখলাম, তো দেখার পরে আইসি লেভেলের কাজ দেখলাম। তো আমার তো জিরো নলেজ ছিল একেবারে এই সেক্টরে। তারপরে আমি আল্লাহর উপর ভরসা করে আসি। আসার পরে আমি এখানে পরিবেশ দেখি, তারপর স্যারের ব্যবহার দেখি। তো সবচেয়ে আমি মানে আমার চমৎকার লাগছে যে স্যারের সততা এবং আদর্শ দেখে। পরবর্তীতে আমার তো জিরো নলেজ ছিল, তো আমি এখান থেকে মানে আমি তো ভাবছিলাম যে এখানে সম্ভবত আইসি লেভেলের কাজ আর মানে ডিসপ্লে চেঞ্জ, তারপরে চার্জিং পোর্ট চেঞ্জ, এগুলাই মানে একটা কাজ। পরবর্তীতে আমি আসার পরে আমি দেখতেছি যে এখানে প্রতিটা বিষয়, মাদারবোর্ডের প্রতিটা কম্পোনেন্ট বিষয় এখানে ডিপ নলেজ। এখানে আমরা স্টেপ বাই স্টেপ কাজ শিখি, প্রতিটা কম্পোনেন্টের ডিজিটাল মিটারের মাধ্যমে কীভাবে মাপজোক করতে হয় এটা শিখছি। স্যার আমাদের প্রচণ্ড পরিমাণে হেল্প করে। যদি কোনো একটা বিষয় না বুঝি সরাসরি সম্পূর্ণ স্যারের কাছে যা জিজ্ঞেস করি, তখন স্যার আমাদের বিষয়টা সম্পূর্ণ জানানোর চেষ্টা করে। আমি মনে করি যে বাংলাদেশে যেই কয়টা প্রতিষ্ঠান আছে মোটামুটি তো সবই আমি মোটামুটি খোঁজ খবর নিয়েছি, তো দেখেছি যে এখানে আমি আশা রাখি যে এখানে আসলে আমি মনে করি যে অন্যান্য যেই প্রতিষ্ঠানগুলো আছে তার থেকে SK mobile school এটা বেটার হবে ইনশাআল্লাহ।